সারা ভারতবর্ষ জুড়ে সমস্ত গরিব ও মধ্যবিত্তদের জন্য খুশির খবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোনা, রূপা, দুধ, ফোন, ফ্রিজ, টিভি, এসি থেকে শুরু করে আরও বেশ কিছু জিনিসের দাম কমালো কেন্দ্রীয় সরকার। পাশাপাশি এবার সমস্ত ভারতবাসীদের মোদী সরকারের তরফ থেকে দেওয়া হবে বারো হাজার টাকা করে। তো বন্ধুরা, মোদী সরকারের এই প্রকল্পের নাম কি, কিভাবে আপনারা বারো হাজার টাকা পাবেন, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাইশে সেপ্টেম্বর থেকেই কার্যকর হতে চলেছে জিএসটি টু পয়েন্ট জিরো। নতুন জিএসটি স্ল্যাবে কি সোনার গয়নার দাম পরিবর্তন আসবে, এছাড়াও আরও কি কি জিনিসের দাম পরিবর্তন হবে, আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো আপনারা এই মুহূর্তে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন জিএসটির পরিবর্তনে দুধ, পাউরুটি থেকে শুরু করে টিভি, ফ্রিজ, এসি থেকে শুরু করে অনেক কিছুই সস্তা হচ্ছে। দাম বাড়তে পারে সিগারেট, তামাকজাত পণ্যের, তবে সোনা ও রূপোর গয়নার দামের কোনো প্রভাব পড়বে না জিএসটির, কারণ এতে জিএসটির হার অপরিবর্তিত রাখা হয়েছে। তো বুঝতেই পারলেন, সোনা ও রূপোর গয়নার তিন শতাংশ জিএসটি ছিল, এর ওপরে আবার মেকিং চার্জের পাঁচ শতাংশ জিএসটি বসত। জিএসটি টু পয়েন্ট জিরোতে এই হার অপরিবর্তিতই থাকছে। ধরা যাক আপনি দশ গ্রাম সোনা কিনছেন, সোনার দামের ওপরে তিন শতাংশ জিএসটি বসে, মেকিং চার্জ পাঁচ শতাংশ জিএসটি বসে। ধরা যাক এক গ্রাম সোনার দাম দশ হাজার টাকা, দশ গ্রাম সোনার দাম পড়বে এক লক্ষ টাকা, এর ওপরে তিন শতাংশ জিএসটি মানে তিন হাজার টাকা। ধরা যাক সোনার দামের প্রতি গ্রামে পাঁচ শতাংশ মেকিং চার্জ, অর্থাৎ দশ হাজার টাকায় পাঁচশো টাকা মেকিং চার্জ পড়বে, অর্থাৎ সব মিলিয়ে পঁয়ত্রিশশো টাকা জিএসটি কিন্তু দিতে হবে। তো বুঝতেই পারলেন, সোনা এবং রূপোর দামের ক্ষেত্রে কোনো পরিবর্তন আসবে না, সেটা আপনারা পরিষ্কার জানতে পারলেন। এছাড়াও সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম রয়েছে সেগুলোর পরিবর্তন ঘটবে। পাশাপাশি গাড়ি থেকে শুরু করে, অর্থাৎ চার চাকার গাড়ি, দু চাকার গাড়ির ক্ষেত্রেও অনেকটাই দাম কমবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই স্কিমটির কথা জানবো, যেই স্কিমে আপনারা বারো হাজার টাকা করে পাবেন। স্বচ্ছ ভারত মিশনের আওতায় ভারত সরকার ফ্রি টয়লেট স্কিম বা বিনামূল্যে শৌচালয় নির্মাণ প্রকল্প বেশ কয়েক বছর ধরেই সুবিধা দিচ্ছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো গ্রামীণ ভারতের প্রতিটি বাড়িতে শৌচালয়ের ব্যবস্থা করা দরকার।
যাতে করে সমাজের পরিচ্ছন্নতা, স্বাস্থ্য এবং নারীদের নিরাপত্তা নিশ্চিত সম্ভব হয়। বিশেষ করে যেসব পরিবার এখনও শৌচালয় নির্মাণ করেনি, অর্থ অর্থের অভাব রয়েছে, তাদের জন্যই এটি একটি বড় সুযোগ হতে চলেছে। এই প্রকল্পে সরকারের পক্ষ থেকে প্রতি পরিবারে বারো হাজার টাকা কিন্তু অনুদান দেওয়া হবে। তো আপনারা চাইলে এখনই এই প্রকল্পে আবেদন করতে পারেন। তবে বেশ কিছু শর্ত রয়েছে এই প্রকল্পে আবেদন করার জন্য। যেমন আবেদনকারীকে অবশ্যই গ্রামীণ অঞ্চলের বাসিন্দা থাকতে হবে। শহর অঞ্চলের বাসিন্দা হলে আপনারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। পরিবারের অবশ্যই নিজস্ব বাড়ি থাকা দরকার, যাতে শৌচালয় নির্মাণ সম্ভব হয়। তো অবশ্যই আপনাদের নিজস্ব বাড়ি থাকতে হবে, ভাড়া বাড়ি থাকলে হবে না। পরিবারের আগে থেকে কোনো শৌচালয় থাকলে হবে না। আবেদনকারীর ভারতীয় নাগরিক থাকা অবশ্যই জরুরি। আবেদনকারী সেই গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা উচিত যেখান থেকে আবেদন করা হচ্ছে। পাশাপাশি প্রতিটি দেখতে পাচ্ছেন বিপিএল অর্থাৎ বিলো পভার্টি লাইন বা অর্থনৈতিকভাবে দুর্বল হওয়া দরকার। অর্থাৎ পাশাপাশি আবেদন করার জন্য আপনাদের কি কি ডকুমেন্টস লাগবে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। যেমন আপনারা প্রত্যেকেই জানেন যে আধার কার্ড সমস্ত সরকারি এবং বেসরকারি প্রকল্পের জন্য দরকার। তো এই আধার কার্ড অবশ্যই আপনাদের লাগবে এই প্রকল্পে আবেদন করার জন্য। পাশাপাশি রেশন কার্ড, অর্থাৎ আপনি বিপিএল কিনা সেটি প্রমাণ করার জন্য রেশন কার্ড লাগবে। ব্যাংকের পাসবই লাগবে যেখানে আপনাদের এই প্রকল্পের টাকা পাঠানো হবে। মোবাইল নাম্বার লাগবে যেখানে ওটিপি সেন্ড করা যায়, অর্থাৎ ওটিপি সচল একটি মোবাইল নাম্বার সেটি লাগবে। পাসপোর্ট সাইজের ছবি কিন্তু অবশ্যই আপনাদেরকে দিতে হবে। ইমেল আইডি যদি থাকে তাহলে হবে, না হলে কোনো সমস্যা নেই। আবাসন প্রমাণপত্র যেমন বিদ্যুতের বিল বা ভোটার কার্ড, এটি আপনারা দিতে পারেন এই প্রকল্পে আবেদন করার জন্য। আপনারা নিজেদের মোবাইল ফোন থেকেই প্রধানমন্ত্রীর এই গ্রামীণ শৌচালয় যোজনায় আবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনারা না করতে পারেন তাহলে অবশ্যই যে কোনো সাইবার ক্যাফে গিয়ে আপনারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।